মহিলাটা হচ্ছে জান্নাতি মহিলা, অর্থাৎ এই কালো মহিলাটা হচ্ছে জান্নাতি মহিলা। তখন বলছে যে এই মহিলাটা একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো, এসে বলছে যে আল্লাহর নবী, আমি মৃগী রোগে আক্রান্ত, তো আমার জন্য একটু দোয়া করেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন যে তুমি যদি চাও তাহলে এই রোগের ওপর ধৈর্য ধারণ করো, তাহলে তোমার জন্য জান্নাত রয়েছে। সুবহানাল্লাহ। আর তুমি যদি চাও তাহলে আমি তোমার জন্য দোয়া করব যেন আল্লাহ রাব্বুল আলামিন এই রোগ থেকে তোমাকে আরোগ্য দান করান, তুমি যেন সুস্থতা হও। তখন মেয়েটা উত্তর দিয়েছে, আল্লাহর নবী, আমি ধৈর্য ধারণ করলাম, কিন্তু আপনি আমার জন্য দোয়া করেন যখন এই রোগ উঠে তখন যেন আমি আমার লজ্জাস্থানের কাপড়টা খুলে না ফেলি। তো রোগ অসুখের কারণে একটা মানুষ তার দেহ থেকে, তার লজ্জাস্থান থেকে একটা মহিলা মানুষ, কালো মেয়ে, একটা মহিলা তার কাপড় খুলতে চাচ্ছে না। একটা মহিলা স্ত্রী লোক কালো সুন্দর না, হাদিসে এসেছে মহিলাটা কালো, তার মানে খুবই কালো। এই মহিলাটা চাচ্ছে যে আমি অসুখ বিসুখে যত আক্রান্ত হই, অসুখে যেন আমি আমার লজ্জাস্থানের কাপড়টা খুলে না ফেলে আল্লাহর কাছে একটু দোয়া করেন। আর আমরা আজকে আমাদের পরিবারের মা বোনেরা, আজকে আমাদের সন্তানেরা ইচ্ছে করে একটা পুরুষের কাছে গিয়ে কাপড়টা খুলে দিচ্ছে, নাউজুবিল্লাহ। স্ব ইচ্ছায় একটা যুবতী মহিলা, একটা সুন্দরী মহিলা একটা যুবকের কাছে গিয়ে কাপড় খুলে ফেলছে, শালী দোলাভাইয়ের কাছে কাপড় খুলছে, এমনকি ভাবি দেবরের কাছে কাপড় খুলে ফেলছে। কিন্তু এই মহিলা, একটা জান্নাতি মহিলার চিন্তা ভাবনা কেমন? আর যেই মহিলাগুলো নিজেকে মুসলিম দাবি করছে তারা অন্য পুরুষের কাছে গিয়ে কাপড় খুলে ফেলছে, স্ব ইচ্ছায় কাপড় খুলে ফেলছে, লজ্জাও নাই, ইমানও নাই, হায়াও নাই। কিন্তু একটা অসুস্থ মহিলা চাচ্ছে যে আমি অসুখের যে আমার কষ্ট আমি ধৈর্য ধারণ করব, কিন্তু আমি যেন অসুখ উঠার পরও কাপড়টা খুলে না ফেলি, আল্লাহ রাসূলের কাছে এর জন্য দোয়া চাচ্ছে। কিন্তু আমাদের বর্তমান সমাজ ব্যবস্থার কি দেখা যাচ্ছে? প্রেম মানেই জেনা, প্রেম মানেই জেনা। যখনই দেখা যাচ্ছে যে দুইজন মেয়ে ছেলে এক জায়গা হচ্ছে, তখনই সেখানে কি আস্তে আস্তে ইবলিস তাদেরকে কাপড় খোলার পরিকল্পনা করছে। একটা সময় তারা কাপড় খুলে ফেলে এবং জেনায় লিপ্ত হয়। তার মানে আপনি যদি এই জেনাকারী মহিলাকে জিজ্ঞেস করেন যে তোর বাপের নাম কি, তখন সে কিন্তু বলবে না যে আমার বাপের নাম হচ্ছে গৌতম গুপ্ত, আমার মায়ের নাম হচ্ছে অলকা, এ কিন্তু বলবে না। ও বলবে না যে আমার বাপের নাম হচ্ছে গোপাল, আমার বাপের নাম হচ্ছে গণেশ, সে কিন্তু বলবে তার বাপের যে মুসলিম নাম সেটাই কিন্তু বলবে। তাহলে এই মহিলাটা স্ব ইচ্ছায় কাপড় খুললো কি জন্য? তার মানে একটা অসুস্থ মানুষ কাপড় খুলছে না, সে রোগের প্রতি চূড়ান্ত ধৈর্য ধারণ করছে। আর একটা যুবক যুবতী কাছাকাছি গিয়ে কি কাপড় খুলে দিচ্ছে স্ব ইচ্ছায়। তাহলে জান্নাতটা কাদের জন্য? এই মহিলার জন্য কি জান্নাত হবে? দেখেন।